ওই মা, ওরে মা, কি ঠান্ডা, কি ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা, কুল কুল, ঠান্ডা ঠান্ডা, কুল কুল। Guys, look at this weather. আজকের ওয়েদারটা দেখো, মানে বুঝতেই পারবো না এটা কোন কাল, এটা বর্ষাকাল না শীতকাল না গরমকাল, শরৎকাল না বসন্তকাল, তোমরা কিছুই বুঝতে পারবে না এটা কোন কাল। এক এক সময় এক এক রকম ওয়েদার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কি ঠান্ডা। যাই হোক গাইস, গুড মর্নিং গাইস। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসে family members.
A few moments later.
তোমাদের একটা কথা বলে, আগে যতটা ইউটিউবে ভিডিও ছাড়তাম তার থেকে খুব কম পরিমাণে কিন্তু এখন ইউটিউবে ভিডিও ছাড়ছি। আগে একটা সময় ছিল যেখানে আমি সপ্তাহে কিন্তু 7 দিনে 7টা ভিডিও ছাড়তাম, আর এখন একটা সময় যেখানে সপ্তাহে একটা ভিডিও আসছে না।
शर्म आनी चाहिए आपको।
আমার একটা জিনিস ভেবে খারাপ লাগছে যে যার মাধ্যমে তোমরা আমাকে চিনলে সেই জিনিসটা করা আমি বন্ধ করে দিচ্ছি আস্তে আস্তে।
वाह क्या एक्टिंग कर रहा है।
তো একটা জিনিস আমি এখন ডিসাইড করলাম না এরকম করলে হবে না। তো আমি তোমাদের একটা কথা বলে রাখি, আমি যখন প্রথম একদম ফার্স্ট যখন ইউটিউবে আসি, আমি 20 না 21 সালে যখন ফার্স্ট ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, এখন যেরকম ল্যাদ লেগে গেছে আমার জীবনে, ঠিক তখনও কিন্তু তেমনভাবে আমি কাজ করতাম ইউটিউবে, মানে মন দিয়ে কাজ করতাম না তখন। আজকে একটা ভিডিও ছাড়ছি, মাসেই 8-9 দিন পর পর একটা ভিডিও ছাড়তাম। তো তারপর একদিন আমি শুয়ে রয়েছি ঘরে, তখন নিজেকে কোশ্চেন করলাম, আচ্ছা আদৌ কি আমি কোনো একটা প্ল্যাটফর্মে মন দিয়ে কাজ করছি? করছি না না। তো তখন আমি ডিসাইড করলাম যে মন দিয়ে কাজ করতে গেলে কি করতে হবে, আমার নিজের সাথে একটা চ্যালেঞ্জ করলাম যে আমি 30 দিনে 30টা ভিডিও ছাড়বো, ঠিক আছে, যাই হয়ে যাক না কেন। তো তখন আমি সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করেছিলাম, কিন্তু 68টা ভিডিও ছেড়েছিলাম আমি নিজের চ্যানেলে, টানা 2 মাস আমি ভিডিও ছেড়েছিলাম।
शाबाश बेटा।
তো এখনো সময় এসে গেছে নিজেকে চেঞ্জ করতে গেলে কি করতে হবে, নিজের সাথে চ্যালেঞ্জ করতে হবে, ঠিক আছে। তোমার অপোনেন্ট কেউ না, কিন্তু তোমার অপোনেন্ট হচ্ছে তুমি নিজে। নিজের সাথে নিজেকে চ্যালেঞ্জ করবা। ডিসাইড করলাম আমি আজকে সে আগের মতো নিজেকে চ্যালেঞ্জ করবো। ভাই আমি এখন চ্যালেঞ্জ দিচ্ছি যে আজকে থেকে আমি আমার ইউটিউব চ্যানেল 365 দিনে 365টা ভিডিও ছাড়বো, এটা আমার চ্যালেঞ্জ, ঠিক আছে, নিজের সাথে। যদি বাইচান্স আমার ফোন খারাপ হয়ে যায় বা যদি বাইচান্স আমার শরীর খারাপ হয়, সেই জিনিসটা আমি তোমাদের জানিয়ে দেবো, এই কারণে এই কারণে আমি ভিডিও দিতে পারছি না। হিউজ কোনো সমস্যা হয় তাহলেই আমি ভিডিও ছাড়বো না, ঠিক আছে। আর নাহলে আমি এখন যেমন নর্মাল লাইফ লিড করছি, ঠিক যদি থাকি আমি প্রতিদিন ভিডিও পোস্ট করবো, এটা তোমাদের কাছে আর প্লাস নিজেদের কাছে প্রমিস করলাম। আজকে থেকে কাউন্ট করো, 365 দিনে 365টা ভিডিও আমি ছাড়বো। নিজেকে চেঞ্জ করতে গেলে এই জিনিসটা করতেই হবে, প্লাস ইউটিউব চ্যানেলটাকে গ্রো করার জন্য তোমার এই জিনিসটাকে তোমার করতে হবে, ঠিক আছে। যারা যারা আমার মতো ভিডিও বানাও, নিজে আগে নিজেকে প্রমিস করো, ঠিক আছে, তারপর বাকি সবাইকে প্রমিস করো। আগে নিজেকে প্রমিস করো যে তুমি নিজেকে প্রমিস থেকে সেই প্রমিসটা রাখতে পারো কিনা। যদি নিজেকে প্রমিস করে নিজের প্রমিসটা রাখতে পারো, তাহলে তুমি অন্য কাউকে প্রমিস করে অন্যের প্রমিসটাও রাখতে পারবে, ঠিক আছে। মাইন্ড it. কি আছে ভাই?
কি অর্ডার করেছো তাই আছে।
আচ্ছা, দাম কত এর?
535 32।
532, 32 টাকা অনলাইন করে দে।
ওপেন বক্স আছে, ফোন নাম্বার লাস্টে চারটে বল।
ফোন নাম্বার 8587। তো অলরেডি যাই হোক, এর মধ্যে কি আছে বলো তো? তো তোমাদের সেটা দেখাচ্ছি পরে, আনবক্সিং করিনি। ওপেন বক্স আছে নাকি এটা? যেহেতু গাইস আমার কাছে না প্রচুর টাকা মানে খরচা হয়ে যায়, মানে সেভিংস করতে হয় না, সেজন্য এই বাক্সটা কিনেছি। আগে একদিন কিনেছিলাম, সেটা ভেঙে গেছে। তারপরে এই কাঠের জিনিসটা অর্ডার করলাম, ঠিক আছে। একটা মার্কারও দিয়েছে দেখি এর সাথে।
সুন্দর। যাই হোক, এই বক্সটা কিনলাম। এটা একটা কী বলতো টাকা সেভ করার বক্স। এখানে তোমরা 1 লাখ টাকা পর্যন্ত মানে টাকা সেভ করতে পারবে। এখানে সব মার্ক করা রয়েছে, 500 টাকা, 500 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, এরকম করে তোমরা মার্ক করতে পারবা। যত টাকা ঢোকাবে তত টাকা মার্ক করে রাখবে। তারপর অ্যাটলাস এখানে গিয়ে তোমার 1 লাখ টাকা কমপ্লিট হবে, ঠিক আছে। তো এর সাথে কিন্তু একটা মার্কার দিচ্ছে, বেশ সুন্দর একটা মার্কার। তো আমি যখন টাকা ঢোকাবো তখন আমি মার্ক করবো না, ওইভাবে মার্ক করলে না টাকার হিসাব থাকবে যে এই টাকাই আছে। আমার হিসাব টাকা মানে ওইভাবে ভালো লাগে না। আমি টাকা রাখছি রাখছি, যখন খুলবো তখন হিসাব করবো যে হ্যাঁ এখানে এই কয় টাকা রাখা আছে। আর রাখলে সব টাকা, এখানে যে শুধু 50 টাকা 500 টাকা এরকম না, সব টাকা রাখবো, ধরে যাবে না টাকা তো নোট, ওই ইয়ে নর্মাল কাগজ, দাবালে আরও যাবে না।
আরে ফুল হলে খুলে নিতে হবে, টাইম তো লাগবে।
হুম যাই হোক, চলো এটা বেশ
যদি তুমি এই ঘরের বাক্সতে টাকা নিয়ে ভরে দাও তাহলে তো একদিনে ভরে যাবে, ওরকম ভাবে বললেই হবে না।
না ওইভাবে বললে হবে না।
বললাম একটা এ রাখতে।
যেই রকম করে টাকা সেভিংস করে লোকে, যেমন ঘরে টাকা জমায় সেইভাবে কিন্তু তোমার এর মধ্যে টাকা জমাতে হবে। তো অলরেডি গাইস যাই হোক, তোমরা অনেকেই আগের দিন কমেন্টে যে দাদা তুমি এখন তোমার ইনকাম আর সোর্স কি, যে তুমি তো এখন ভালোভাবে ভিডিও বানানো এখন ইউটিউবে। তো আমার সোর্স বলতে ভাই আমার ইনস্টাগ্রাম থেকে যা ইনকাম করছি টুকটাক, আর ইউটিউব থেকেও পেমেন্ট পাই এক এক মাস পর পর, কিন্তু এখন ইউটিউব থেকে পেমেন্ট পাই। আমার মেন ইনকাম আমার সোর্স হচ্ছে ভাই আমার ইনস্টাগ্রাম। তো এই কটা টাকা কিন্তু আমি মানে এই 2-3 দিনে ইনকাম করেছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এই কটা টাকা কিন্তু আমি 2-3 দিনে ইনকাম করেছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এইমাত্র জাস্ট আমি এটিএম থেকে টাকাগুলো তুলে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ সিরিয়াল অনুযায়ী নাম্বার কিন্তু, ঠিক আছে, 20, 21, 22, 23, ঠিক আছে, পুরো সিরিয়াল অনুযায়ী নাম্বার কিন্তু এখানে। তো এখানে কয় টাকা আছে তোমরা একটু কমেন্ট করে জানাও তো এখানে ক টাকা থাকতে পারে, তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে। তো এই টাকাটা কিন্তু এখন মায়ের হাতে তুলে দেবো। নাও, টাকা নেওয়ার সময় তো ভালোভাবে নাও, টাকা দিতে যখন হয় আমারে তখন এরকম মুখ করো কিসের জন্য আমারে?
করবো না, তুই তো বেশি খরচা করিস।
কোথায় বেশি খরচা করি
তুই আনতে 200 টাকা রায় দে হাত খরচা, তুই বিকেলে তুই কবি কমা 500 দাও। রোজ যদি 500 টাকা হাত খরচা লাগে তাহলে তাহলে চলে?
না,
তোমার তো 500 টাকায় হয় না।
কোথায় রোজ 500 টাকা? গাইস সত্যি কথা বলতে এখন আমার পার ডে খরচা মিনিমাম 1000 টাকা, মিনিমাম আমার পার ডে 1000 টাকা খরচা লোয়েস্ট।
তাহলে এখন টাকা ইনকাম করতেছে, এখন ধরে রাখো। তাহলে তুমি এখন যদি এরকম ভাঙো তাহলে কি করে হবে?
যখন বিয়ে করব তখন দেখা যাবে, এখন তো বিয়ে করছি না, এখন ব্যাচেলার ছেলে, মজা করবো, ঘুরবো ফিরবো, খাবো দাবো, এছাড়া জীবনে কি আছে?
না, অত ভাঙতে হয় না টাকা, টাকার যত্ন করতে হয়।
আমার মার কাছ থেকে, এই যে মার কাছ থেকে, এই যে মাকে এখন টাকাগুলো দিলাম, ঠিক আছে, মার মুখ দেখতে পাচ্ছ এত সুন্দর হাসি। যখন মায়ের কাছ থেকে টাকাগুলো নেবো না, তখন মায়ের মুখ দেখলে না তুমি বলবে কি এ ভগবান স্বয়ং মা কালী এসে দাঁড়িয়েছে এখানটায়, ঠিক আছে। আমি তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, তোমরা আমার ভিডিওটা দেখে হয়তো বলবে মায়ের সাথে আমি ঝগড়া করছি, কিন্তু না ভাই আমি ঝগড়া করছিলাম না, জাস্ট মায়ের কাছে টাকাগুলো চাইছিলাম। আর মা তাতেই দেখো মা কীরকম করে মুখ করছিল দেখো এখন। তোমরা ভাববে হয়তো আমি খারাপ ব্যবহার করছি, না ভাই আমি বাজে ব্যবহার করি না মামার সাথে। যখন টাকা দিই তখন শুধু হাসি পাবে না, দেখো এখন হাসতে হাসতে যাচ্ছে আলমারির মধ্যে টাকা রাখতে।
এখন 2000 দাও, মানে 1000 দাও, সেবেলা কোনো সময় ম্যানেজ করো না, খালি তুমি করো।
গাইস শুধু সকালবেলা ঘুমের থেকে উঠে টাকা চেয়েছি, তার জন্য এত কিছু কথা শুনতে হচ্ছে আমার।
টাকা নিবি আর দিবি তা নিবি না।
তাই তাই ভালো, তাই তো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 10,000, তাই তো?
দে, আমি 10,000 গুনে দিচ্ছি, দে।
আমার মা আমার থেকে এসে সেনা, সেনা তো হবে, যে জন্ম দিয়েছে সে তো সেনা হবেই।
দেখ 5,500 গেল নাকি। আমার এবার পরের দিন খাতা হিসাব নিস না, তো তোকে হিসাব না দিয়ে আমি চলে যাবো। চাবি এখান টুকুস করে খুলে তুই ও বোঝা উচিত যে আমার মা
টুক করে এক সময় খাতাটা নিয়ে জলে ফেলাই দিয়ে বলবা হিসাবও নেই টাকাও নেই, শেষ, আর টাকা চাবি না।
না, ও তো বোঝা উচিত যে আমার মা তো বিনা দরকারে ভাঙে না, আমি নিই কোনো সময়, আর আমাকে যদি কোনো, আর এখন তো ঘরে পিছনে ভাঙছি না, তাহলে ও কেন আমার জন্য হিসাব চায়?
সেটা না, কেন হিসাব চাইবো আমি?
তোর বাবা আজ পর্যন্ত আমার কাছে হিসাব চালু না জীবনেও। তোর বাবা কোনোদিনও আমার এত বেচা কিনা ওই হিসাব করে না। এই দুই দুটো কাজ উঠালাম, কোনোদিনও করলো না যে এত টাকা দিলাম এত টাকা।
আমি কোন হিসাব চাচ্ছি তোমার দ্বারে?
তুই তো দিন গেলি ফোন আর ডায়েরি দেখাবি নি।
তা আমি যা সঠিক হিসাব রাখি, এই কয় টাকা ইনকাম করলাম সেই কয় টাকা।
তো তুই ভাঙিস, তুই হিসাব কর, তুই ভাঙিস, তোর তো 10 টাকা হলি হয়ে যায় দিন, তাই সেদিন 10,000 ভাঙিস কি জন্য? ব্যাগে রয়েছে, ফের এই যে 40,000 নিলি নিয়ে না।
মুখে হাসি ধরে না গাইস। সব ছেলেরাই, ছেলেদের সৌন্দর্য হচ্ছে কি বলতো টাকায়। তুমি যত টাকা ইনকাম করো তুমি সমাজের কাছে ততটা সুন্দর।
তা টাকা আমি তো আমিও কই যে কোনো কাজই ছোট না, সে চার দোকান দেও আর যে এই কাজ করো, ইনকাম হলে তাতেই হয়।
একটা চার দোকান দেবো নাকি?
চার দোকান নাকি দিয়ে তোর বাবা আর আমি চা বাঁচবো।
মা এখন মায়ের লকারে টাকা রাখছে। এই তুই সাথে কি করছিস? যা জানাম। যেহেতু ভাই শীতকাল চলে যাচ্ছে সেই জন্য কিন্তু এই সোয়েটারগুলো ধুয়ে আজকে মিলে দেওয়া হয়েছে। 2-3 দিন ধরে শুধু আমার মা জামা প্যান্টই কেচে যাচ্ছে আমার। শীতকাল চলে যাচ্ছে, গরমকাল আসছে। আর একটা জিনিস গাইস, আগে কিন্তু এখানে আমাদের রান্নাঘর ছিল, ঠিক আছে? ছাদের এখানটা কিন্তু আমার রান্নাঘর ছিল। আমি রান্নাঘরের উপরে কিন্তু উঠে এই লিচু গাছে লিচু পারতাম, বাট এখনও লিচু গাছে লিচু হয়নি, জাস্ট কিন্তু ফুল এসছে লিচু গাছে। দেখেছো লিচু গাছে কত কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, ফুল এসছে লিচু গাছে কিন্তু আমাদের। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক আম গাছ, অনেক। আমাদের বাড়িতে যেগুলো মানে গ্রামের মধ্যে যে ফলগুলো হয় সেই সমস্ত রকমের কিন্তু ফল গাছ আমাদের বাড়িতে আছে। তো আম গাছে দেখেছো কি পরিমাণে বোল এসছে এবার, প্রচুর পরিমাণে কিন্তু বোল এসছে। তো ওই একটা আম গাছ, এই গাছে আর ওই গাছের একটা গাছ, এই তিনটে গাছের আম সব থেকে বেশি খেতে ভালো কিন্তু। তবে একটা গাছ ওইটা তো টক খাওয়াই যায় না, ওটা মাখামাখি খায়, ওটাও মানে ওই গাছের আম দিয়ে মানে কী বলে তেল ফেল, আম তেল ফেল বানানো হয়। যাই হোক, আর এখন আপাতত গাইস বাড়ির কাজটা না একটু অফ রেখেছি, তার কারণ ভাই যেই কটা টাকা আছে আমার কাছে আমি যদি এখন ঘরের পিছনে দিয়ে দিই না তাহলে আর সব শেষ। আমি ভাবছি যে কয়টা টাকা আছে, বেশি টাকা নেই, যে কয় টাকা আছে ওই টাকা দিয়ে একটা জমি কিনবো, জমি কিনে জমির বিজনেস স্টার্ট করবো, তাই ভাবছি আমি। ঠিক আছে, কেমন আইডিয়া তোমাকে বলো। আমি জমির বিজনেসের দিকে একটু বেশি মন আমার, আদার্স অন্য দিক দিয়ে অতটা মন নেই, আমার জমির বিজনেস একটু জানি, ঠিক আছে, এই জন্য ভাবছি জমির বিজনেস স্টার্ট করবো, সেই জন্য টাকাগুলোকে সেভ করে রেখেছি আমি।
2 hours later.
Roll Action.
Camera.
এই কতদিন পর দেখলাম আমার মনাটাকে।
সর সর,
গাইস লাস্ট কিন্তু আমাদের দেখা হয়েছিল কবে মনে বলো বলো, 5 তারিখ, আজকে হচ্ছে 7 তারিখ, মানে এক সপ্তাহ
নাটকটা কম করি দেখে এসব করিস না এইসব।
পর দেখলাম। গাইস আমাদের দেখা হয়েছিল কিন্তু আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে। আমার আর ওর মধ্যে একটু বড় সড়ো করে ঝামেলা চলছিল।
ঝামেলা লেগেছে সেটা বলি।
আচ্ছা গাইস, ঝামেলাটা লেগেছে এই কারণে আমি ওর ফোনের চার্জারটা খারাপ হয়ে গেছিলো, তো আমি কিন্তু ওকে ওটা আমার চার্জারটা ওকে দিতে আসলাম। দিতে আসার পর আমি ওকে চার্জারটা দিলাম।
হ্যাঁ
এবার আমি গেছিলাম ব্যারাকপুরে, ব্যারাকপুর থেকে বাড়ি আসার সময় চার্জারটা যখন আমি নিতে যাই, এখান থেকে ধরো সামান্য চোখ যত দূর তোমার যায়, ঠিক আছে, একটু দূরের বাবা দাঁড়িয়ে ছিল, তোর বাবাকে দেখে গলির ভিতরে ঢুকে যায়। আমার ওটা দেখেই রাগ হয় যে তুমি বাবাকে দেখে কেন ঢুকে গেলে? কিসের ভয়?
ভয় লাগে।
মানে বন্ধুর সাথে দেখা হলে কিসের ভয়?
এ সূক্ষ্ম এ না বেশি শয়তান একদম।
কিসের ভয়? কিসের ভয় না, কোনো ভয় না, মেরে দেবো, একদম মেরে দেবো। বন্ধু বলতে পারবে, বাবাকে বলতে পারবে না যদি বাবা কিছু বলে, হ্যাঁ আমার বন্ধু হয় চার্জার খারাপ হয়ে গেছিলো, আমার কথা শেষ করতে দে, বলতে পারবে না
না কেমন একটা লাগছিল, কেমন একটা লাগছিল।
যে বন্ধু আমার চার্জারটা খারাপ হয়েছিল, বন্ধু আমাকে চার্জার দিতে এসেছে, সেটা বলার ক্ষমতা নেই। কি মেয়ে তুই, মেয়ে না অন্য কিছু?
আমরা মেন্টালি আছি, আমার মনে হয় ডাক্তার দেখানো দরকার মাথার।
মেরে দেবো আপনার।
A few moments later.
Guys যাই হোক, এখন এসেছিলাম কিন্তু একটু দাদা বৌদিতে বিরিয়ানি খেতে। কে কে এসেছিলাম, আমাদের কিন্তু প্রায় মাঝে মাঝে কিন্তু দাদা বৌদি মানে প্রায় কিন্তু মাঝে মাঝে বিরিয়ানি খাওয়া হয়, পার ডে বলতে পারো সপ্তাহে কিন্তু 2-3 দিন বিরিয়ানি খাওয়া হয়ে যায় বলতে পারো। আজকে এসেছিলাম নট রেস্টুরেন্টে, আজকে এসেছিলাম দাদা বৌদি হোটেলে, মেন যে হোটেলটা সেখানে এসেছিলাম খেতে। কে কে এসেছিলাম, যারা যারা আসি, আমি, মনা আর আমার সোনা ভাই মনা, ঠিক আছে। অনেকদিন পর কিন্তু এটাই আসলাম, লাস্ট 1 বছর হয়ে গেছে এখানে এসেছিলাম। আমরা রেস্টুরেন্টে যাই, ঠিক আছে, বাট হোটেলটা আসা হয় না, এটা হলো দাদুর মেন হোটেল। অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু অ্যাম্বিয়েন্সটা। আর সেই যে দেখা গাইস, আমাদের বিরিয়ানি মানেই দাদা বৌদি, লোগোটা দেখতে কিন্তু জাস্ট সেরা। তো চলো আমরা এখানে অর্ডার করেছিলাম। রিয়া কি অর্ডার করেছো তুমি মনা?
Shower soup,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেজ না নন ভেজ?
non veg.
আর গাইস আমি যেটা খাইছি তোমরা সেটা জানো, I love biryani. চলো রে চলো, বিরিয়ানি খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। এখন কিন্তু ঘুমানোর সময়, এখন কটা বাজে জানো? 2:32 বাজে, ঠিক আছে। এখন আমি কাজ করে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care, bye and love you. R video কিন্তু পার ডে আসবে এখন।